আজ বলবো আমি যে এই যে ছোট ছোট গ্লাসে গাছগুলো বসাই তার potting mix টা কিভাবে তৈরি করি। এখনও বেশ বৃষ্টি হচ্ছে, গতকাল বিকেলেও কিন্তু খুব বৃষ্টি হয়েছে। বৃষ্টি শুরু হলে আর থামতেই চায় না। আর এই অবস্থায় আমাদের যে শীতের গাছ করব সেখানে কিন্তু বাধা হচ্ছে এই বৃষ্টি। তাই বৃষ্টিকে যতটা বাঁচিয়ে আমরা এখন ছোট ছোট গাছের চারাগুলো করে নিতে পারবো ততটাই কিন্তু আমাদের লাভ। ঠিক সঠিক সময় আমরা ওই গাছগুলো ফাইনাল যে পটগুলো, মানে গ্রো ব্যাগ হোক আর টব হোক, যেখানে বসাবেন সেখানে বসিয়ে দেবেন। এটাই হচ্ছে এখনকার কাজ। আর এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামতেই চাইছে না। আর বৃষ্টিটা নিয়ে সত্যিই খুব সমস্যা হচ্ছে গাছ করতে। আর এখন আমার কিন্তু অনেক শীতকালে সবজি গাছ বসানো হয়ে যায় প্রত্যেক বছর, কিন্তু এবছর আর হচ্ছে না। যাই হোক, এক বন্ধু বলেছিলেন potting mix দেখাতে, আমি কিভাবে potting mix করে মানে বীজ বসাই কিংবা গাছগুলো চারা গাছ আনলে, কপির চারা আনলে সেগুলো বসাই, সেটাই আমি দেখাবো। আর এটা নিয়েই আজকের ভিডিও, একটি ছোট্ট ভিডিও। চলুন, আমি সব জোগাড় করে নিয়েছি। আর এটা কোকোপিট, ঠিক এই এক বাটি, এটা কিন্তু আমার অনেক দিনের পুরনো ভার্মি কম্পোস্ট। আমি এখন আর ভার্মি কম্পোস্ট ব্যবহার করি না। আমার যত কিচেন কম্পোস্ট আছে সেই কিচেন কম্পোস্টেই আমার হয়ে যায়, তাই ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে হয় না। এবার ভার্মি কম্পোস্টটা থেকে থেকে এরকম শুকনো হয়ে গেছে এবং ডেলাও পাকিয়ে গেছে। এখন ওগুলো ফেলে দেবো, ওগুলোই আমি পটিং মিক্সে কাজে লাগিয়ে ফেলছি। এবার দেখুন এই যে কোকোপিট, কোকোপিট আমি আবার আনিয়েছি, কেননা কোকোপিট আমার ছাদ বাগানে দরকার পড়ে। কোকোপিট, কাঠের গুঁড়ো আমি অনেক কিছু দিয়েই ছাদ বাগানটা তৈরি করি। এর যতটা কম খরচা করা যায় ততটাই ভালো। এবার এটা যতটা নিয়েছি ঠিক ততটাই কিন্তু কোকোপিট নিয়েছি, একদম সম পরিমাণে। আর নিয়েছি এক চামচ হলুদ। হলুদটা ফাঙ্গাসের যাতে না হয়, বীজ বসালে গাছ বসালে অনেক সময় ফাঙ্গাস হয়, তো তার জন্য হলুদটা আমি মিশিয়ে নিই এই পটিং মিক্সে। এবার দেখাবো দুটো কোকোপিট 1 কিলো পরিমাণের, 1 কেজি পরিমাণে দুটো কেক আমি এনেছি। এটা অনলাইন থেকে এসেছে, এটার দাম পড়েছে 100 টাকা। আর এইটা দেখুন পাড়ার দোকান থেকে কিনেছি, এটা পড়েছে মাত্র 60 টাকা।
আসলে অনলাইনেরটা না অর্ডার দেওয়ার পর আমি পাড়ার দোকানে পেয়েছি। এটাও কিন্তু 1 কেজির ব্লক, আর এটাও কিন্তু 1 কেজির ব্লক, দুটোই। আর ওটা 100 টাকা, আর এটা পড়েছে 60 টাকা। এবার 2 কিলো আমার কাছে হয়ে গেল, আর আমার এই মুহূর্তে লাগবে না। আরও মানে 20 লিটারের একটা বালতি ভর্তি আছে আমার কোকোপিট, সেখান থেকেই কিন্তু এইগুলো এনেছি। এই যে কোকোপিটটা দেখুন, এটা কিন্তু এই এক বাটি কোকোপিট আর এই এক বাটি ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টটা প্রায় 2 বছর আমার কাছে আছে, যেহেতু আমি ব্যবহার করি না তাই আমার লাগে না। এটাকে এই যে হলুদটা আছে, এই হলুদটা দিয়ে মিশিয়ে নেব। আর একটু মানে এগুলো ব্যবহার করব না, এগুলো কোনো গাছের গোড়ায় আমি দিয়ে দেবো, কারণ এখন এই হাত দিয়ে ভাঙা যায় না, এতটাই শক্ত হয়ে গেছে এগুলো। এই যে এইরকমভাবে মিশিয়ে নিই এবং এরপর আমি এই যে গ্লাসগুলো, এতে আপনারা দেখেন আমি গাছ করি। সে সিডলিং মানে সিড বসিয়েও এই potting mix তৈরি করি, কিংবা ছোট ছোট চারা কিনে আনলে বেগুন চারা, এই যে এখানেই আছে দেখুন, এই যে বেগুন চারাগুলো, এই বেগুন চারাগুলো কিন্তু আমার এক একটা গ্লাসে ছিল, এইরকম গ্লাসে ছিল। এইখানেও রয়েছে দেখুন, এই যে বেগুন চারা, এগুলো সব গ্লাসে করা ছিল, সেই গ্লাস থেকে কিন্তু আমি এখানে রেখেছি। এই গ্লাসেই আমি বড় করেছি। এর আগে যখন খুব বৃষ্টি পড়ছিল তখন এই চারাগুলো আমার আনা ছিল। এইরকমভাবে যদি আপনারা potting mix করে নিতে পারেন তাহলে দেখবেন আপনাদের গাছ কিংবা সিড একটুও নষ্ট হবে না। আর এখনকার দেখছি সিড বসালেই মানে বীজ বসালেই পিঁপড়ে হয় এই পটিং মিক্সে। এবার হলুদ দেওয়া থাকে বলে পিঁপড়েটা হয় না। আমি কিন্তু এই গাছ যখন এরকম ধরুন পটিং মিক্সটা আমি এতে ভরলাম, এরকম পটিং মিক্সটা আমি ভরলাম, ভরে গাছের বীজ দিলাম, দিয়ে কিন্তু আমি একটু হলুদ দিয়ে দিই। হলুদ দিলে পিঁপড়ে কিন্তু আর আসে না। আপনারা দেখতে পারেন এটা। আমরা যারা বীজ বসিয়ে অনেক সময় দেখি বীজ কিন্তু জার্মিনেট হতে চায় না, তার ভেতর কিন্তু কি হয়, পিঁপড়ে এসে ওই বীজ খেয়ে চলে যায়। এখন তো ওদের খাবার অভাব না, প্রচুর বৃষ্টি হচ্ছে, খাবার অভাব। এবার তাই আমরা আমাদের মতো করে একটু সাবধানে গাছ করব। এটা কিন্তু এখনো আমার মেশানো হয়নি, সুন্দর করে মেশাবো। আর আমি এই যে দেখালাম হলুদ দিই, এছাড়াও কিন্তু আমি আরও একটি জিনিস দিই রান্নাঘরে, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। 1 চামচে গোলমরিচের গুঁড়ো এবং 1 চামচে হলুদের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আমার কাছে শেষ হয়ে গেছে বলে আনতে পারিনি, কিন্তু মুখে আমি বলে দিলাম, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেখবেন পিঁপড়ে টিপড়ে কিচ্ছু হয় না, ফাঙ্গাসও ধরে না, খুব ভালো হয় potting mix টা। আমি কিন্তু এইভাবেই potting mix তৈরি করি, আপনারা করতে পারেন। আর কোকোপিট আপনারা একটু খুঁজে পেতে নেবেন, দেখবেন এক এক জায়গায় এক একটা ব্লক কিন্তু অনেক সময় বেশ কম দামেও পাওয়া যায়। আমার আসলে তরসই ছিল না, তো আমি তাই অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি এটা। আর এটা দেখছি এখন 100 টাকায় এসছে, তো এটা দেখুন মাত্র 60 টাকায় পেয়েছি। আপনারা কিন্তু একটু দেখে শুনে করবেন। এই যে আমার লঙ্কা গাছের চারা, এরও potting mix কিন্তু এইরকমভাবেই করেছিলাম, তারপর এখানে বসিয়েছি। যদিও এখনও লঙ্কা তৈরি হয়নি, মানে ধরতে শুরু করেনি, করবে। আর এই জিনিসগুলো কি হয়, এত বৃষ্টি কিংবা এত গরম, এই দুটোই না এই সব লঙ্কা গাছগুলো কিছু কিছু গাছ দেখেছি নিতে পারে না, তার জন্যই কিন্তু আমরা পাই না আর কি ঠিক মতো সময়ে লঙ্কা। তবে আমার কিন্তু অনেক লঙ্কা গাছ, তো প্রচুর লঙ্কা গাছ, এবং অন্যান্য লঙ্কা গাছেও কিন্তু আমার লঙ্কা হচ্ছে, আপনাদের দেখিয়েছি। তাহলে যে বন্ধু আমাকে বলেছিলেন তন্ময় সি, তার জন্যই আজকের ভিডিওটি, এই ভিডিওটি আশা করি আপনি বুঝতে পেরেছেন। এই যে দেখুন কি সুন্দর potting mix হয়েছে, আপনারা করতে পারেন এইভাবে, আমি কিন্তু এইভাবেই করি। এখানে দেখুন কত লঙ্কা হয়েছে। আমি ছাদে আসিনি, গত কাল এত বৃষ্টি হয়েছে, আমি একটি নার্সারিতে চলে গেছিলাম। আপনারা চেনেন নার্সারিটা, ওটা হচ্ছে স্বভূমি নার্সারি, ওখানে আমি চলে গেছিলাম। আর দেখুন কত হয়েছে, এই যে দেখছেন কত লঙ্কা, এই এত লঙ্কা কিন্তু আমার ছাদ বাগানে হচ্ছে। কিছু গাছে লঙ্কা কিন্তু খুব সুন্দর ধরছে, আবার কিছু গাছে লঙ্কা বৃষ্টির জন্য হচ্ছে না। ওইগুলো হয়তো বৃষ্টি কমে গেলে আবার লঙ্কা ধরবে। এগুলো হয়তো বর্ষার লঙ্কা, কিন্তু প্রচুর লঙ্কা ধরছে। এই যে দেখুন, এইরকম 2-4 দিন পরপর কিন্তু আমি প্রচুর লঙ্কা তুলি এই গাছটা থেকে। প্রচুর লঙ্কা পেকে গেছে। আপনারা জানেন যে পাকা লঙ্কা গাছে রাখলে আর ফুল আসবে না, তাই আমি যখনই দেখি পাকা লঙ্কা তখনই চেষ্টা করি তুলে নিতে। এখানটা রাখি, আপনারাও করবেন। পাকা লঙ্কা গাছে থাকলে ওই দু একটা বীজের জন্য রাখি, আর সব আমি একটু পাকা হলেই তুলে নিই। এই যে দেখুন কত লঙ্কা পেকেছে, প্রচুর লঙ্কা। আসলে আমার গাছে কিন্তু সবাই সাহায্য করলেও কেউ লঙ্কা তুলবে না যতক্ষণ না আমি বলবো আর কি। কেউ হাত দেয় না আমার গাছে, কিন্তু সাহায্য করে সবাই বাড়ির। আর এই যে দেখুন কত লঙ্কা শুধু দেখুন। তাহলে এই লঙ্কাতেই আমার 3-4 দিন হয়ে যাবে, কিন্তু পাকা আছে বলে আমি সব তুলে নিয়েছি। এখনও কিন্তু আমার এই যে দেখুন ভেতরে ভেতরে পাকা আছে, তুলেই যাচ্ছি। দেখুন, এই দেখুন, খুব ভালো জাতের এই গাছটা, আর এ আমায় খুব ভালো লঙ্কাও দেয়, আগেও দিয়েছে। এই যে দেখুন কতগুলো হলো, এই দেখুন। এখানেও আছে একটা লঙ্কা গাছ, এটাও দেখুন কত লঙ্কা হয়েছে, এটাও পেরে নি, যেটা টুকটুকে লাল হয়েছে। এত বর্ষা হচ্ছে, লঙ্কা গাছগুলো মনে হয় না আর থাকবে, নষ্ট হয়ে যাবে। এত বর্ষার জল পাচ্ছে, এই যে শুকিয়ে যাচ্ছে এক একটা ডাল।